নমস্কার বন্ধুরা, সকলকে সুপ্রভাত জানিয়ে আমি দীপিকা আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অভিনন্দন ও ভালোবাসা। আশা রাখবো সবাই পাশে থাকবে এবং ভালোবাসবে। সকাল সকাল ঘুম থেকে উঠেছি ওই 5টা 5:30 নাগাদ, কিন্তু এখন বাজে 7:30। এখন থেকে ব্লগটা শুরু করলাম, কারণ অন্বেষা যাবে পড়তে, ওর জন্য ভাত ডাল রান্না করে স্নান করে পুজো দিয়ে তারপর চলে আসলাম রান্নাঘরে এবং তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করার জন্যে। তো গরম জলটা করে একটা কালকে এমনি আমাদের যে মার্কেট আছে, শপ আছে, ওখান থেকে একটা মানে আমাদের কাছাকাছি যে শপগুলো হয় ওখান থেকে একটা আমলা জুস নিয়ে এসেছিলাম, তো সেটা শেয়ার করা হয়নি। তো প্রথমেই গরম জল করে এক গ্লাস আমলা জুস করে খেয়ে নিলাম গরম জলের সাথে মিশিয়ে। আর এই যে অন্বেষা দেখো চলে যাচ্ছে পড়তে, আর আমি তো আমার কাজ বাজ শুরু করেই দিয়েছি, অন্বেষা পড়তে চলে যাচ্ছে। আর এই যে বাবুর ম্যাডামও চলে এসেছে বাবুকে পড়াতে, যে যার কাজে কিন্তু ব্যস্ত। আসলে আমরা এক একজন এক এক রকম, আমরা হাউসওয়াইফ, গৃহবধূ, আমাদের ঘরের কাজ, বাচ্চারা স্টুডেন্ট, তাদের পড়াশোনার কাজ, হাজব্যান্ড নিজের ব্যবসার কাজ, যে যার কাজে কিন্তু আমরা ব্যস্ত হয়ে পড়ি। আসলে আমাদের প্রত্যেকের কাজই কিন্তু আলাদা আলাদা, তবে প্রত্যেককে প্রত্যেকের কাজের জন্য সম্মান দেওয়া উচিত, কারণ যে যার কাজটা নিয়েই কিন্তু ব্যস্ত থাকে। আমার যা কাজ আমি সেটা করব, তার যে কাজ সে সেটা করবে এবং আরেকজনের যেটা কাজ সে সেটা করবে। তবে এক একজনের আলাদা আলাদা কাজ হলেও প্রত্যেকের কাজকে কিন্তু আমাদের সম্মান জানানো খুবই প্রয়োজন। তো দেখো কালকে ওই দেখলে না রাত্রেবেলা কিন্তু আলু আর পটলগুলো কেটে নিয়েছিলাম, আর কচুর শাকটাও না কালকে শাশুড়ি মা কেটে সেদ্ধ করে রেখেছিল। আজকে দেখো ঝটপট করে কিন্তু এখন দুদিকে দুটো বসিয়ে দিলাম, আর এক্ষুনি কিন্তু রান্নাটা হয়ে যাবে। আসলে এভাবে যদি আগের দিন একটু আধটু কিছু কাজকর্ম গুছিয়ে রাখি তাহলে কিন্তু পরের দিনটা অনেকটাই সহজ হয়ে যায়। এই যে আলু পটলগুলো কেটে রেখেছিলাম বলে আজকে ঝটপট রান্না করতে পারছি। আবার এদিকে দেখো শাশুড়ি মা কচুর শাকটা সেদ্ধ করে রেখেছিল বলে ঝট করে কিন্তু বসিয়ে দিলাম, নইলে কচুর শাক কেটে তারপরে সেদ্ধ করে রান্না করতে কিন্তু অনেকটা সময় লাগে। সেক্ষেত্রে ওই বুদ্ধি করে কালকে একটুখানি সব কিছু কেটে কুটে গুছিয়ে রেখেছিলাম, এই কারণে কিন্তু আজকে তাড়াতাড়ি হলো। তো দেখো আমার রান্না বান্না কিন্তু পুরো কমপ্লিট। ডালটা সকালে করেছিলাম, আলু পটলের তরকারি আর কচুর শাক। ব্যাস রান্না বান্না করে সবাইকে খেতে দিয়ে আজকে একটু ঘরটা পরিষ্কার করব। এখন বাজে ওই 10টার মতো, আর সকলের খাওয়া দাওয়া, স্নান পুজো, রান্নাবান্না সব কমপ্লিট। ওদিকে আমার কিন্তু আর কোনো ঝামেলাই নেই। বেশ কয়েকদিন ধরে ভাবছিলাম ঘরটা পরিষ্কার করব, কিন্তু আর করা হয়ে উঠছে না। যেহেতু আমাদের কাল ওষুধ চলছে, তাই আমাদের পুজো বা অন্যান্য কোনো রিচুয়াল কিন্তু বাড়িতে হচ্ছে না, সে কারণে কিন্তু ঘরটা বেশিও পরিষ্কার করা হচ্ছে না। অনেক দিন হয়ে গেল ঘরটা পরিষ্কার করেছি।
আর বেশ কয়েকদিন ধরে ভাবছি করব করব, কিন্তু করা হয়ে উঠছে না। এই পাখাটা গরম পড়ে গেছে, সেই শীতেরও আগে পরিষ্কার করেছিলাম। যেহেতু ফ্যানের মধ্যে কোনো কভার লাগাইনি, ফ্যানে কিন্তু প্রচুর পরিমাণে ধুলো পড়েছে। আর এখন তো অনেক গরম পড়ে গেছে, ফ্যানটাও চালানো শুরু হয়ে গেছে, কিন্তু ফ্যানটা পরিষ্কার করা হয়নি। তো আগেই প্রথমে ভালো করে একটা ঝাঁটা দিয়ে ফ্যানের ঝুলগুলোকে পরিষ্কার করে নিলাম। আর ঘরে না বেশ পরিমাণে মাকড়সার আঁশ পড়েছে, মানে নতুন ঘর তো, নতুন বলতে রংটা অনেকটাই নতুন আছে, যদিও অনেক দিন হয়ে গেছে। তবে আমার ঘরে বাচ্চা কাচ্চারা তেমন অপরিষ্কার কিছু করে না, তার কারণ আমি অনেকের বাড়িতেই দেখেছি দেওয়ালের মধ্যে নেল পলিশের দাগ, লিপস্টিকের দাগ, হাতের ছাপ, কিন্তু আমাদের ঘরে এগুলো কিন্তু হয় না। সে কারণে আমাদের দেওয়ালটা কিন্তু খুবই নতুন রয়েছে এবং চকচকেও রয়েছে। আর ঘরের কোনায় কোনায় বেশ অনেক পরিমাণে মাকড়সার ঝুল বেঁধেছে, তো সেগুলো চোখে দেখছি, কিন্তু পরিষ্কার করব করব আর করা হয়ে উঠছে না। আর সাদা মানে একটু হালকা কালারের দেওয়াল দেখে হয়তো অতটাও বোঝা যায় না মাকড়সার ঝুলগুলো, তবে প্রচুর পরিমাণে মাকড়সার ঝুল পড়েছে। তাই একটা ঘরই করলাম, মানে ওই অন্বেষার ঘরটাই পরিষ্কার করলাম, বাকি ঘরগুলো আবার আরেকদিন করব, কারণ একবারে সবগুলো ঘর করতে গেলে কিন্তু অনেকটাই আর কি কষ্ট হয়ে যায়। যেহেতু আমি মেশিন চালাই, তোমরা দেখতেই পেলে যে আমি মেশিন চালাচ্ছি, আর সংসারের প্রতিটা কাজ কিন্তু সকাল থেকে মেশিন চালাতে চালাতেই করি। তাই একবারে এতগুলো ঘর, মানে তিনটে চারটে যে বাড়িতে ঘর, এতগুলো ঘর কিন্তু একবারে পরিষ্কার করা সম্ভব হয়ে ওঠে না। ওই যখন করি একটা একটা করে ঘর ধরি এবং একটা একটা করে কিন্তু একদম ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে পরিষ্কার করে রাখার চেষ্টা করি। তো ভালো করে ঘরের চারপাশে ঝুলগুলোকে পরিষ্কার করে নিলাম। করে এখন দেখো টেবিল, যে কাঠের একটা ছোট্ট টেবিল আমার ঘরে আছে, সেই টেবিল থেকেও সব কিছু নামিয়ে টেবিলটা কিন্তু পরিষ্কার করে নিলাম। আসলে আমাদের রাস্তার পাড়ে, যদিও এই ঘরটা রাস্তার পাড়ে নয়, আগে আরেকটা ঘর আছে, যেই ঘরে তোমরা দেখতে পারো সুতো, মানে বাবু যেই ঘরে পড়ছিল আর কি, তো ওই ঘরটাতে কিন্তু প্রচুর পরিমাণে ধুলো হয়। আর ওই ঘরটা ক্রস করে যেহেতু এই ঘরটাতে আসতে হয়, তো এই ঘরটাতে একটু কম ধুলো পড়ে। যদিও প্রত্যেক দিন ওই আলগা হাতে মুছি দেখে ধুলোগুলো অতটাও বোঝা যায় না, তবে ডিপ ক্লিনিং করার দিন বোঝা যায় যে কোন জিনিসের ওপর কতটা ধুলো পড়ে আছে। তবে অন্য দিনের তুলনায় আজকে মনে হচ্ছে আমি ঘরটা একটু বেশি পরিষ্কার করেছি, আর যেটা আমার সবশেষে দেখার পর অনেকটাই কিন্তু স্যাটিসফাই, নিজেকে স্যাটিসফাই মনে হচ্ছিল। মানে বেশ ভালো লাগছিল ঘরটা, মানে এতটা যে আমি পরিশ্রম করেছি ঘরটার পেছনে, তাতে কিন্তু আমার মনটা আর কি পুরোটাই ভরে গেছে। এবং এত যে খাটনিটা যেন পুরো একদম মানে কি বলবো, কোনো খাটনিই মনে হচ্ছে না।
ছোট্ট একটা ভাঙা ঘর আমার, এই ঘরে কিন্তু আমার কিছুই নেই। তোমরা সব সময় দেখতে পারো একটা পুরনো শোকেস, একটা পুরনো আলনা আর একটা কাঠের টেবিল, ব্যাস এই ফার্নিচারই কিন্তু আমার ঘরে। তো কোনো নামি দামি কোনো ডিউলাক্স বা লাক্সারি ফার্নিচার কিন্তু আমার ঘরে নেই। তবে আমরা প্রত্যেক গৃহবধূরাই কিন্তু স্বপ্ন দেখি যে আমার ঘরেও সুন্দর সুন্দর ডিউলাক্স ফার্নিচার থাকবে, অনেক সুন্দর সুন্দর, সেগুলোকে আমি অনেক পরিষ্কার করব, পরিচ্ছন্ন করব, অনেক যত্ন করে সাজিয়ে গুছিয়ে রাখবো। তবে যাই হোক, চেষ্টা করছি এবং আশাও করি করব, কিন্তু কোনো রকম না আর হয়ে উঠছে না। তবে যেটুকু আছে সেটুকু কি অবহেলায় নষ্ট করব? কোনো জিনিসই কিন্তু অবহেলায় নষ্ট করা উচিত নয়, সেটা বাড়ির বয়স্ক মানুষ হোক বা পুরনো ফার্নিচার হোক, প্রত্যেকটা জিনিসকে কিন্তু আমাদের সঠিকভাবে কাউন্সিলিং করা উচিত। যেমন একটা বাড়ির বয়স্ক মানুষ হচ্ছে একটা বাড়ির লাঠি, তাকে যদি তুমি ফাঁকা বাড়িতে বসিয়েও থুয়ে যাও তবুও তুমি নিশ্চিন্তে কোথাও বেড়াতে পারবে যে না আমার বাড়িতে কেউ আছে, আমার বাড়িটা সুরক্ষিত আছে। ঠিক তেমনি কিন্তু যদি আমরা আমাদের পুরনো জিনিসপত্রগুলোকে একটু যত্ন করি, ভগবান হয়তো একটু সদয় হবেন এবং সেই পুরনো জিনিসগুলো দেখে দেখে যত্ন করতে করতে নতুন জিনিসের একটা আকাঙ্ক্ষা জাগবে। তখন কিন্তু আমরা সুন্দর নতুন নতুন জিনিস কিনে বাড়িতে রাখার চেষ্টা করব। তবে সময়, পরিস্থিতি, অর্থ সব কিছুকেই অবশ্যই সাথ দিতে হবে, কারণ অর্থ ছাড়া মানে অর্থর বিনিময়ে কিন্তু সব কিছু পাওয়া যায়, অর্থ ছাড়া কিন্তু কোনো কিছুই পাওয়া যায় না। তাই আমাদের সঠিকভাবে পরিশ্রম করতে হবে, আমাদের উদ্দেশ্য লক্ষ্য স্থির রাখতে হবে। অবশ্যই কিন্তু আমরাও একদিন না একদিন অনেক কিছু করে ফেলতে পারবো। আর আমরা হচ্ছি মধ্যবিত্ত বাড়ির গৃহবধূ, আর আমাদের মধ্যবিত্তদের চোখে কিন্তু অনেক স্বপ্ন, আর আমাদের মধ্যবিত্তদের চোখের স্বপ্নটা পূরণ করতে কিন্তু অনেকটাই খাটনি, অনেক দূর, হয়তো আমাদের গন্তব্য বহু দূর, তবুও আমরা সেই গন্তব্যে পৌঁছানোর জন্য অনেক আশা করে থাকি। যারা অনেক ধনী তাদের তো টাকা পয়সার অভাব নেই, তাদের কোনো ব্যাপার না, যখন যা ইচ্ছা হয় তখন তাই কিনতে পারে। আর যারা গরিব তাদের হয়তো আকাঙ্ক্ষাটা খুবই কম থাকে যে আমরা কোথায় পাবো, কোত্থেকে কিনবো, এরকম একটা ব্যাপার থাকে। আর যারা মধ্যবিত্ত তাদের চোখে কিন্তু অনেক স্বপ্ন থাকে, এটা করব, ওটা করব, সেটা করব, তবে অর্থের অভাবে কিছুই হয়ে ওঠে না। খাটটাও অনেকদিন ঠিকঠাক করে মোছা হয় না। তো এই খাটটা না বিশেষ করে কেরোসিন তেল যদি একটু একটা কাপড়ে কেরোসিন তেল মাখিয়ে তারপরে যদি পরিষ্কার করা যায় না, তাহলে কিন্তু একদম নতুনের মতো চকচকে হয়ে যায়। তবে আমার ঘরে কেরোসিন তেলও ছিল না, আর কলিনটাও না বেশ অনেক দিন আগে ফুরিয়ে গেছে, ওই যে ফুরিয়ে গেছে আর কিন্তু আনা হয়নি। তাই একটা শুকনো ন্যাকড়া দিয়েই খাটটাকে মুছে নিলাম। আর যত ধুলো বালি নোংরা কিন্তু বিছানার ওপরে পড়েছিল, আর বেড কভারটাকেও সুন্দর করে চেঞ্জ করে নিলাম। আর ঘরের বেড যদি পরিষ্কার থাকে তাহলে কিন্তু সব পরিষ্কার, সারাদিনের ক্লান্তি কিন্তু দূর হয় আমাদের এই পরিষ্কার একটা বেডে ঘুমিয়ে। তো যাই হোক, পুরো ঘরটা আমার পরিষ্কার, আনাচে আনাচে সব পরিষ্কার করা হয়ে গেছে।
আর এই ছোট্ট খাট্ট মানে কি বলবো ভাঙাচোরা জিনিস দিয়ে ঘরটাকে গুছিয়ে নিয়েছি। এখন ঘরটা ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে এখন দেখো সুন্দর করে মুছেও নিচ্ছি। আর সেই সঙ্গে চলো তোমাদের একবার দেখিয়ে দিই আমার ভাঙাচোরা ঘরটাকে আমি স্বপ্নের রাজপ্রাসাদের মতো কেমন করে সাজালাম। তো তোমরা দেখো আমার ঘরটা কেমন করে গোছানো হয়েছে। আসলে রাজপ্রাসাদের স্বপ্ন যদিও আমাদের না থাকে, তবুও আমাদের যা আছে যেটুকু আছে সেটুকু তো অবশ্যই রাজপ্রাসাদের মতো গুছিয়ে রাখতে পারি। এই একটাই আমার পুরো বাড়িতে একটাই ঘর যেটাকে আমি খুব ভালোবাসি এবং যেটাকে আমরা প্রত্যেকটা ঘরকেই ভালোবাসি, যেহেতু আমাদের কাজের বাড়ি, প্রত্যেকটা ঘরেই কিন্তু কাজের জিনিস। আর এই ঘরটা হলো একদম ফ্রেশ ঘর, যেখানে দুটো লোক আসলেও আমি বসতে দিতে পারি এবং নিজেরও একটা রিল্যাক্সিং টাইম কিন্তু এই ঘরটাতেই কাটে। তো দেখো এই ঘরটা আমি কেমন করে সাজালাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট সেকশনে কমেন্ট করতে কিন্তু ভুলো না। ভিডিওগুলো কেমন লাগছে সেটাও একবার জানিও। আর যদি তোমাদের ভালো লেগে থাকে আমার ভিডিও তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করে কিন্তু একদম জানাতে ভুলো না। তো কেমন লাগলো অবশ্যই জানাও। এখনকার মতো টাটা সবাইকে, ভালো থেকো সবাই, সুস্থ থেকো এবং সবাইকার সুস্থতা কামনা করে আজকে এখানেই রাখছি। চলো টাটা, দেখা হবে কালকে। টাটা।